আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস। আর এটা কিন্তু টি শার্ট প্যান্টের অনেক বড় একটা পাইকারি শোরুম, হিউজ কালেকশন রয়েছে। এখান থেকে একদমই ফ্যাক্টরি দামে তোমাদের টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো দুশো টাকা থেকে শুরু হবে বাবুদের কালেকশন, আর বড়দেরটা থাকবে দুইশো বিশ টাকা করে। একদমই ধামাকা একটা অফার চলছে, যেগুলো দুইশো পঞ্চাশ টাকা আগে কিনতেছিল।
ড্রাম সাইজে থাকতেছে, ওভার সাইজে থাকতেছে দুশো আশি।
হ্যাঁ, আচ্ছা নেক্সট।
এখন আমি নাইট সেটগুলো দেখাবো, সে বাইরের নাইট সেট
আচ্ছা, ফার্স্ট আমরা নাইট সেটের কালেকশন দিয়ে শুরু করছি। এটা উপরে এত সুন্দর করে বাটন করা থাকছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে, আর পুরোটা কিন্তু পাইপিং করা থাকবে, কাপড় থাকবে আচ্ছা ভিসকসের মধ্যে থাকবে।
পকেটও আছে। এটা ফেব্রিক্সটা সম্পূর্ণ ডিসকস
এই যে দেখো অনেক বেশি সুন্দর হবে, একদমই সফট হবে। আর এখানে কিন্তু এই যে বেঁধে পড়ার স্টাইল রয়েছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা তো আগে তিনশো পঞ্চাশ ছিল, এখন আমরা পুজো উপলক্ষে অফার দিয়ে দিয়েছি মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো তিরিশ টাকায় পাচ্ছ। এখানে কিন্তু এগুলো আগে সেল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, এখন তোমরা বিশ টাকা ডিসকাউন্টে পাচ্ছ মাত্র তিনশো তিরিশ টাকা। মানে এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তার উপরে কিন্তু আবার ডিসকাউন্ট। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো এখন অনলাইনে অনেক হিট, মানে যেখানে ঢুকবে কিন্তু এগুলো দেখতে পাবে।
সব টু পিস
নেক্সট একা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ।
সম্পূর্ণ বিসকসের মধ্যে থাকছে, যেটা অনেক বেশি সফট হবে, রাফ ইউজ করতে একদমই বেস্ট হবে। এই যে দেখো, এই একটা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো,
এটার বডি হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, স্ট্রেচেবল, তাই না?
হ্যাঁ,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে পকি ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
এগুলোর লং হবে বত্রিশ, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
হ্যাঁ,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এর মধ্যে অনেক প্রিন্ট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে তোমরা, ভাইরা কিন্তু প্রিন্ট গুলো দেখিয়ে দিতে পারবে। আরো আছে, তাই না?
আরো
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, সেম ভাবে পুরোটাই পাইপিং করা থাকবে, সাথে বাটন করা থাকবে।
এটা স্টকে ছিল না, আবার নতুন করে স্টকে আসছে, ভালো করে
আচ্ছা, একদমই হ্যালো কিটির সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিব, অনেক বেশি হিট এই প্রিন্টটা। এ থাকবে অ্যাশ কালার। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখে শুনে তোমরা নিতে পারবে। আর যারা বাহিরের আপুরা যে বিজনেস পারপাসে নিতে চাচ্ছে তারা কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
দেখে নিতে পারেন।
প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, এই কালারটা ইন্ডিলে এত বেশি দারুণ, অনেক সুন্দর সোভার একটা কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
এটা স্টক আউট হয়ে গেছিল, আবার স্টক আসছে।
আচ্ছা, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম। এগুলা কিন্তু অনলাইনে অন্যান্য পেজে সেল হচ্ছে পাঁচশো, ছয়শো, সাতশো টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র তিনশো তিরিশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে বিসকসের মধ্যে। এবার পিজি সেটের কালেকশন শেষ, তাই না?
বাচ্চা সেট।
আচ্ছা, এবার বাবুদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা টি শার্ট প্যান্টের কালেকশন থাকবে। এটা সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য। কালার গুলো দেখা দেন ভাইয়া।
প্যান্টটা একটু দেখা,
আচ্ছা, এটা থাকবে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটে থাকবে। নেক্সট এটা থাকছে ব্লু কালার।
মাত্র দুশো বিশ
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু মায়েরাও নিয়ে নিতে পারবে, মানে বড়দের কালেকশনে কিন্তু থাকবে এগুলোর মধ্যে।
বললেই হবে, আমরা ম্যাচ করে দিয়ে দেবো।
নেক্সট এটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। এটাও কিন্তু সম্পূর্ণ তিন পিস নিতে হবে। যার যেই পিস কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে।
এটা আবার বাচ্চাদের কামিজ প্যাটার্ন,
আচ্ছা, এটা থাকবে সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে, উপরে খুব সুন্দর করে বো করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। কাপড় থাকবে বিসকসের মধ্যে, যেটা অনেক বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কালারফুলের মধ্যে, নিচে রাউন্ড শেপ করা থাকবে।
বেবি কালেকশন লাস্ট
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটা থাকবে।
বেবিদের একটা লাস্ট।
আচ্ছা, নেক্সট আমরা রেগুলার সাইজ, তাই না?
হ্যাঁ,
নেক্সট এবার আমরা রেগুলার সাইজ গুলো দেখিয়ে দিচ্ছি। এটা বডি হবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে চৌত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার গুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার চলে আসছে, নতুন নতুন কালার পাবে। একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, কাপড় থাকবে বিসকসের মধ্যে।
এটা অফার, একেবারে অফার। দুশো পঞ্চাশ ছিল, এখন দুশো বিশ।
আচ্ছা, এখন পাচ্ছ মাত্র দুইশো বিশ টাকা প্রাইস। এটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ভাইদের সেল করছে, বাট এখন তোমরা পাচ্ছ অফার প্রাইসে মাত্র।
সীমিত সময়ের জন্য,
আচ্ছা, কয়দিনের অফার ভাইয়া?
পূজা শেষ, অফার শেষ।
ওকে, নেক্সট একা থাকছে কফি ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা, সরি বিশ টাকা।
দুশো দুশো বিশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো বিশ টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট নিয়ে নেবে। পূজা শেষ, অফারটাও কিন্তু শেষ হয়ে যাবে। ওকে, আগের প্রাইসে চলে আসবে। নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এত সুন্দর সুন্দর সব কালেকশন পার্স এই প্রাইসে মার্কেটে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকবে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এ থাকবে ব্রাউন টাইপ কালারের মধ্যে।
সবগুলো প্যান্ট ম্যাচ করে।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। লাস্টে কিন্তু আমি ড্রাম সাইজের গুলো দেখিয়ে দেবো, যেগুলোর বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে,
রেগুলার আজকে অনেক কালেকশন আছে।
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশও পড়তে পারবে। স্টেজেবল তো যে কোনো সাইজের আপনারা নিয়েই পড়তে পারবে। যারা ওভার সাইজের আছে তাদের জন্য কিন্তু কালেকশন আছে, লাস্টে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রোজ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
লাস্ট ওয়ান, রেগুলার লাস্ট দুইশো বিশ, দুইশো বিশ হোলসেল।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ড্রাম সাইজ।
এখন ড্রাম সেট দেখো,
আচ্ছা, যেগুলোর বডি থাকবে বা চুয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। একদমই একটা ড্রেসের লং পেয়ে যাচ্ছে। এটা থাকবে প্যান্টটা হিউজ হেয়ার ভিউয়ার্স, এত সুন্দর। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার, এটা থাকবে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা, তাই না?
দুশো আশি করে।
এটা কিন্তু তিনশো তিরিশ টাকা ছিল, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র দুশো আশি টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছ।
এটাও তিনশো ছিল,
নেক্সট টাকা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, বাট উপরের প্রিন্টটা কিন্তু চেঞ্জ। কাপড় এগুলোরও থাকবে বিসকসের মধ্যে, প্রত্যেকটা কিন্তু সফট হবে, গরমে রাফ ইউজের জন্য একদমই বেস্ট। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা।
আশি করে, দুশো আশি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকছে চেক প্রিন্টের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে।
এটা লিখে দেবো দুশো আশি টাকা।
এটা থাকবে হ্যালো কিটি।
পূজা শেষ, অফার শেষ।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুশো আশি টাকা করে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।